ওম শ্রী শ্রী অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী গ্রন্থ প্রথম খণ্ড থেকে নির্বাচিত অংশ পাঠ। কলিকাতা, দোসরা বৈশাখ তেরোশো চৌত্রিশ। ত্রিপুরা বিদ্যাকূট নিবাসী জনৈক ভক্তযুবক শ্রী ভূপেশচন্দ্র বর্মন শ্রী শ্রী বাবামণির পাদপদ্ম দর্শনে আগমন করিয়াছেন। অসাম্প্রদায়িকতা। তিনি বলিলেন, আপনার সহিত প্রথম দর্শনের কথাগুলি আমার স্পষ্ট মনে আছে। সেই যে আপনি বললেন সকল সম্প্রদায় আমার, কিন্তু আমি কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের নই। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, এত কথাও তোর মনে আছে? তিনি বললেন, আছে বই কি, আরও কত কথা মনে আছে। তৎপরে তিনি শ্রী শ্রী বাবামণি সম্বন্ধে এক স্মৃতিকথা দেখাইলেন। স্মৃতিকথা তিনি পড়িয়া শুনাইতে লাগিলেন। প্রবাসে যখন আমি পড়িতে যাই, তখন জন্মভূমি ছাত্র সমাজের যে মূর্তিটা আমার দৃষ্টিগোচর হইয়াছিল, কিছুদিন পরে যখন পারিবারিক কারণে স্বগ্রামে ফিরিয়া আসিলাম, তখন দেখিলাম উহা যেন সহসা পরিবর্তিত হইয়া গিয়াছে। দেখিলাম যাহারা নিজেদের অস্তিত্বে পর্যন্ত বিশ্বাস করিত না, এমন অনেক ছাত্রের মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা এবং নতুন উৎসাহ যেন জাগিয়া উঠিয়াছে। ইহাদের কেহ কেহ ব্যায়াম চর্চা দ্বারা শরীর গঠনে মনোযোগী হইয়াছে, কেহ কেহ সদ্গ্রন্থের পঠন ও পাঠনে উদ্যোগী হইয়াছে, কেহ কেহ সংযম, সদাচার ও পবিত্রতার ভাব অপরাপরের মধ্যে প্রচার করিবার জন্য চেষ্টা করিতেছে এবং অধিকাংশই নিয়মিতভাবে ভগবদ উপাসনা করিতেছে। আরও লক্ষ্যে পড়িল যে অভিভাবক সমাজের ভ্রুকুটি সত্ত্বেও ছাত্র সমাজের এই উন্নতির স্পৃহা দমিত হইতেছে না। আমি বিস্মিত হইলাম। ব্যাপারটা আমার নিকট আশ্চর্যবোধ বোধ হইতে লাগিল। বর্তমান যুগের স্কুল ছাত্র যাহারা না পায় শিক্ষকদের মুখ হইতে জীবন গঠন উপযোগী সৎকথা শুনিতে, না পায় তাহাদের জীবনে কোনো দৃষ্টান্ত হইতে মূল্যবান ইঙ্গিত সংগ্রহ করিতে, তাহারা যে হঠাৎ নতুন প্রণালীর জীবনযাপন করিতে ব্যগ্রতা প্রকাশ করিতেছে, ইহা আমার নিকটে একটা কৌতুককর রহস্য বলিয়া মনে হইতে লাগিল। দু একটি বন্ধুকে জিজ্ঞাসা করিলাম, ব্যাপারখানা কি? কিন্তু তাহারা প্রথম প্রথম যেন একটু চাপিয়া যাইতে লাগিল।
কিন্তু ক্রমে জানিতে পারিলাম, বিদ্যাকূট হইতে মাইল দুই দূরে বাঘাউড়া গ্রামে কিছুদিন যাবৎ এক সাধু আসিয়াছেন। তাহার ওই উপদেশ নাকি ছাত্র সমাজে এই যুগান্তর আনায়ন করিয়াছে। সাধুদের সম্বন্ধে আজিকালিকার লোকের ধারণা খুব ভালো নহে। আমি গঞ্জিকাসক্ত, অদৃষ্টবাদী, পরানুগ্রহজীবী, সাধুনামধারী বহু ব্যক্তির জীবন সম্পর্কেই বহু অপ্রীতিকর কথা অনেকের মুখে শুনিয়াছি। সুতরাং সাধু আসিয়াছেন শুনিয়াই বড় একটা হৃষ্ট হইলাম না। কিন্তু যখন দেখিতে পাইলাম যে স্কুল ছুটির পরে প্রায় প্রত্যাহই বিদ্যাকূট হইতে বহু যুবক তাহাকে দেখিতে যায় এবং একবার যে যায় দ্বিতীয়বার যাইবার প্রলোভন সে কিছুতেই দমন করিতে পারে না। একবার যে সাধুর মুখের একটি কথা শুনিয়া আসে, সেই প্রশংসায় পঞ্চমুখ হয়। তখন মনটাকে যেন আর বাঁধিয়া রাখিতে পারিলাম না। সাধুজি নাকি একজন মস্ত বড় গায়ক, ছেলেদের নাকি তিনি বড়ই ভালোবাসেন, তিনি নাকি বড়ই মধুরভাষী। ফলে আমার সাধু দর্শনের জন্য এক প্রচণ্ড আগ্রহ জাগিল। বলা বাহুল্য, এই আগ্রহ জন্মলাভের জন্য নয়, কৌতূহলই এই উৎসুকের একমাত্র উৎস। সুতরাং একদিন বাঘাউড়া রওনা হইলাম। বন্ধুদের মুখেই শুনিয়াছিলাম সাধুজি অতিশয় পরিশ্রমী, এক মিনিট সময়ও বৃথা ক্ষেপণ করেন না। তাহার সহিত সাক্ষাৎ করিতে যাইয়া বাস্তবিকও দেখিলামও তাই। সম্মুখে একটি ছোট্ট ডেস্ক, তিনি রাশিকৃত পত্র লেখায় ব্যস্ত। পরে জানিলাম নানা স্থান হইতে ব্রহ্মচর্য, সদাচার ও জীবন গঠন সম্বন্ধে উপদেশ পাইবার জন্য সর্বদা তাহার সমীপে যে সকল পত্র আসিয়া থাকে, ইহা তাহারই উত্তর। সাধুজির চেহারা উজ্জ্বল, পরিধানে গৈরিক, মাথায় লম্বা চুল, আমার চোখে বড় সুন্দর লাগিল। সঙ্গীদের মধ্যে একজন ইতপূর্বে সাধুজির নিকটে আরও যাতায়াত করিয়াছেন। তিনি তাহাকে প্রণাম করিলে আমরা সকলে এই দৃষ্টান্তর অনুসরণ করিলাম। সাধুজির পাদস্পর্শ মাত্র আমার মনে শ্রদ্ধার ভাব জাগ্রত হইল। ক্রমে কুশল প্রশ্নাদি করিয়া তিনি একে একে আমাদের নাম জিজ্ঞাসা করিতে লাগিলেন। এক এক জনের নাম জিজ্ঞাসা করেন আর স্নিগ্ধ দৃষ্টিতে তার দিকে কিয়ৎকাল তাকাইয়া থাকেন। তার চক্ষু দিয়া সে সময় যেন একটা জ্যোতির প্রবাহ ছুটিয়া আসিতে থাকে।
কেহ কেহ যেন ওই দৃষ্টি মাত্রই কেমন একটা অনির্বাচনীয় শক্তির স্পর্শ অনুভব করিতে থাকে। এক একজনের নাম জিজ্ঞাসা করেন, আর একটুখানি তাকাইয়াই তার নামের একটা ব্যাখ্যা শুনান। একজন বলিল, তার নাম নগেশ। তিনি বলিলেন, ন গচ্ছতি ইতি নগ, নে চলে যা, যে চলে না, বিঘ্ন বিপত্তি দুঃখ দৈন্য কিছুতেই যিনি বিচলিত হন না, তাকেই বলি নগ বা পর্বত। নগদের মধ্যে, ধীর ব্যক্তিদের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনিই নগেশ। ইন্দ্রিয় সংযম করলে মানুষ নগেশ হতে পারে। একজন বলিল, আমার নাম দেবেন্দ্র। সাধুজি বলিলেন, দৈব্যন্তে বৈ দেবা, জ্ঞানের আলোকে যারা দীপ্তমান হন তাদের বলি দেবতা, তাদেরও যে রাজা তাকে বলি দেবেন্দ্র। কিন্তু ইন্দ্রিয় সংযমেরই যথার্থ জ্ঞান লাভ হয়, অসংযমীর হয় না। খাঁটি যদি দেবেন্দ্র হতে হয় সংযমকে লাভ করতে হবে। একজন বলিলেন, আমার নাম হরিপ্রসাদ। সাধুজি বলিলেন, যিনি পাপ হরণ করেন তিনিই হরি। সেই হরির যে প্রসন্নতা সম্পাদন করতে পারে তার নাম হরিপ্রসাদ। কিন্তু তিনি প্রসন্ন হন পবিত্রতায়, সংযমে, ব্রহ্মচর্যে। আমি বলিলাম, আমার নাম ভূপেশ। সাধুজি বলিলেন, ভূপ যোগ ঈশ সমান ভূপেশ, অর্থাৎ রাজার রাজা। বাস্তবিক প্রত্যেক মানুষই ভূপেশ, যদি সে ইন্দ্রিয়জয়ী হয়। তৎপরে তিনি আমাদের নিকটে লোকনাথ ব্রহ্মচারী এবং বিজয়কৃষ্ণ গোস্বামীর জীবন কথা বলিতে লাগিলেন। তিনি শুনাইতে লাগিলেন শুধু আশ্বাসের বাণী। দুর্নীতির দুঃখময় পথে পদার্পণ করিয়া যে মরণোন্মুখ হইয়াছে, সেও যে বাঁচিবে, সেও যে মানুষ হইবে, তিনি বাজাইতে লাগিলেন শুধু সেই আশার বীণা। তিনি বলিলেন, লেগে যাও প্রচণ্ড উৎসাহ নিয়ে, দেখো জীবন গঠিত হবেই হবে। অদৃষ্টে নির্ভর করো না, অতীত কথা ভেবে হতাশ হইও না, নিজের বাহুবলকে বিশ্বাস করো, ভবিষ্যৎকে বিশ্বাস করো, অদৃষ্টের বিধানকে পুরুষাকার দিয়ে বদলে নাও।
মৃত্যুকে অমৃতে রূপান্তরিত কর। কথাগুলি আমার কাছে অমৃতের মতনই লাগিতে লাগিল। অবশেষে আমাদের মধ্যেই একজন প্রশ্ন করিলেন, আপনি কোন সম্প্রদায়ভুক্ত? সাধুজি উত্তর করিলেন, জগতের সকল সম্প্রদায় আমার। আমি জগতের সকল সম্প্রদায়ের, কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের নই। শাক্ত, শৈব, বৈষ্ণব সবাই আমার, আমি সবার। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই আমার, আমি সবার। ইহার পর তিনি আরও অনেক কথা বলিলেন। বুঝিলাম সাধুজি সম্প্রদায় নামক কোনো গণ্ডির ভেতর আবদ্ধ নহেন। বিশ্বমানব তাহার সেবার সামগ্রী। সকলেরই জন্য তিনি নিজের কল্যাণ বুদ্ধি প্রসারিত করিয়া রাখিয়াছেন। তাহার জীবন সাধনায় সম্প্রদায় বুদ্ধির স্থান অতি নিচে। আমি কিন্তু মুগ্ধ হইলাম। মনে হইল এই মানুষটির প্রত্যেকটি কথা যেন আগুনের মতো উগ্র, বজ্রের মতো ঘোর নিনাদী। আমি আমার জীবনের সুপ্ত উচ্চাকাঙ্ক্ষাগুলিকে যেন নিমেষের মধ্যে মাথা তুলিয়া দাঁড়াইতে দেখিলাম। ইহার পরে আরও একদিন সাধু দর্শনে গেলাম। তিনি বলিলেন, তোর চেহারার ভেতর ভাব আছে, তুই কবি হবি। তখন আমি অষ্টম শ্রেণীর ছাত্র। কোন রকমে অক্ষর গণিয়া দু চারি পংক্তি কবিতা রচনা করিতে পারিতেছি। সঙ্গীরা একজন বলিলেন, ভূপেশ কবিতা লিখিতে পারে। সাধুজি বলিলেন, বটে, ভালো কথা, কিন্তু কথার কবি চাই না, কাজের কবি চাই। সমগ্র জীবন ভরে এমন সব কাজ করে যেতে হবে যেন সবগুলো মিলে একটা অপূর্ব মহাকাব্যের রূপ পায়, এবং সে কাব্য যেন জাতি, দল বা সম্প্রদায় বিশেষেরই আদরের না হয়, পরন্তু সকল জাতি, সকল দেশ এবং সকল সম্প্রদায়ের প্রাণের জিনিস হয়। তেরোশো একত্রিশের ষোলোই আষাঢ় সাধুজি আমাকে সাধন দিলেন। বলিলেন, পন্থাহীন হয়ে পড়ে থাকা বড় বিপদ, কল্যাণের নিরাপদ এই পথটি নিয়ে এগিয়ে যাও। উৎকৃষ্টতর পথ না পাওয়া পর্যন্ত এটা ছাড়বে না। শ্রীযুক্ত মকে ডাকিয়া শ্রী শ্রী babamoni বলিলেন, বল দেখি, আমার চেয়ে বড় লোকের সঙ্গে যদি তোর কখনো সাক্ষাৎকার হয় তখন কি করবি?
ম বলিলেন, এই কথাটা আমিও ভেবেছি, কিন্তু কিছু ঠিক করতে পারিনি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমি সব ঠিক করে দিচ্ছি। আমার চাইতে বড় কারো সঙ্গে যদি তোর দেখা হয়, তবে নিঃসংকোচে তার অনুসরণ করবি। নির্ভয়ে আমাকে ছেঁড়া ন্যাকড়ার মতো অনাবশ্যক আবর্জনা মনে করে বর্জন করবি। তবে একটি কথা আছে, শুধু মহাপুরুষটি বড় হলেই চলবে না, তোমার প্রতি তার দানটিও বড় হওয়া চাই। সোনার মোহর না পেয়ে রূপোর টাকাতে অনাদর করবে না। সাতাশে পৌষ তেরোশো উনতিরিশ, বাঘাউড়া। সাধন সম্বন্ধে তিনি আরও বলিলেন, আমরা সুখেই থাকি আর দুঃখেই থাকি, ভগবান সবই দেখতে পান। তিনি আলোকে আধারে আমাদের সদা সতর্ক প্রহরী। তিনি যখন সকলই দেখেন, সকলই জানেন, তখন হে ঈশ্বর আমাকে ধন দাও, দৌলত দাও, এইসব বলে প্রার্থনা করবার কোনো প্রয়োজন নেই। যখন আমরা পাবার উপযুক্ত হব, তখন ভগবানের দান সহস্র ধারায় আপনিই নেমে আসবে। কাজেই উপাসনা করতে যথাসাধ্য কামনা রহিত হয়েই কর। সাধনের বলেই পরমেশ্বরের ধনভাণ্ডার থেকে যথাভিরুচি সৌভাগ্য তুমি কেড়ে আনতে পারবে, আর প্রেমের ঠাকুর তাতে নিষেধও করবেন না। স্মৃতিকথা এ পর্যন্তই লেখা হইয়াছিল। শ্রী শ্রী বাবামণি শুনিয়া বলিলেন, লিখেছ বেশ, কিন্তু বাছা, কলমের জোর কামানের চাইতে বেশি। কামানের গুলি খেয়ে যে মরবে না, কলমের খোঁচায় তারও দফা ঠান্ডা হয়। শ্রীযুক্ত ন শ্রী শ্রী বাবামণিকে পত্র লিখিয়াছেন, তোমার পায়ে যেন আমার মতি থাকে, এই আশীর্বাদ চাই। পত্র পড়িয়া শ্রী শ্রী বাবামণি বলিলেন, যার পায়ে মতি থাকলে সকল সত্যের সাক্ষাৎকার হয়, তার পায়ে তোর মতি হোক। আর এর জন্য আবশ্যক হলে আমার মাথায় তুই পদার্পণ কর। তৎপরে পত্রোত্তরে লিখিলেন, সত্যের সেবাই গুরুর সেবা, সত্যের যে দ্রোহী সে গুরুর দ্রোহী। যে সাধন পাইয়াছ তাহা যদি তোমাকে পরম সত্যে না পৌঁছায়, তবে আমাকে শুদ্ধ ইহা পরিত্যাজ্য এবং উৎকৃষ্টতর সাধন উপযুক্ত স্থান হইতে গ্রাহ্য। মাঘ তেরোশো বত্রিশ, ময়মনসিংহ। শ্রী শ্রী অখণ্ড সংহিতা থেকে নির্বাচিত অংশ পাঠ এখানেই সমাপ্ত।